কাঠ কেটে তৈরি করা হচ্ছে বাহারি রঙের ডিজাইনের সব আকর্ষণীয় রুটি তৈরী করার বেলন ও ফিরে। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্যাক্টরিতে রুটি তৈরি করার বেলন ও ফিরে তৈরি করা হয়। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
এই দেখেন ভাই, সামান্য কাঠ দেখছেন আমার হাতে, এই কাঠটা দিয়ে ফিরে বানায় দেখাবো, আর এই কাঠটা দিয়ে বেলন বানায় দেখাবো, ভালো সুন্দর লাগবে।
নাম আসিফ। আমি এই পড়াশোনার ফাঁকে কাজও করি, পড়াশোনাও করি। এবার ক্লাস 10-এ পড়ি। এই টুকটাক কাজ করি আর সংসারে কিছু টাকা পয়সা দিই। জীবনে কোনো আফসোস নেই, কারণ দেশের যে পরিস্থিতি, এখন পড়াশোনাও হচ্ছে না, কাজ না করলে পেটে ভাতও যাচ্ছে না। এখন কাজ করতে হবে, কাজের ফাঁকে পড়াশোনাও চালাই যাচ্ছি ইনশাল্লাহ।
সামান্য কাঠ দিয়ে রুটি বানানো ফিরে এবং বেলন, দেখেন কি সুন্দর লাগছে।
ওয়াও, অনেক সুন্দর লাগছে তো, একদম এত সুন্দর গ্লেজ। দেখছেন দর্শক, কত সুন্দর গ্লেজ করতেছে, অনেক সুন্দর। ওয়াও, অসাধারণ।